চলো সারা রাত জেগে আজকে তোমাদের সাথে একটুখানি গল্প শেয়ার করি বা তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখানে 6টা রয়েছে, 6টার মধ্যে অনেক দিন আগেই একটা কমে গেছে, তো সেটা আর অস্তিত্ব নেই, সেটা তোমাদের সবটাই শেয়ার করব। এখন বাজে সকাল 8টা। সারা রাত দুষ্টুমি করার পরে ওরা নিজেরাও ঘুমালো আর আমার মেয়েটাকেও ঘুমাতে দিল। তো আমার মেয়েটা কিন্তু এই এক্ষুনি ঘুমিয়েছে, তাই ভাবলাম যে ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি যাই নিচে গিয়ে কিছু কাজ সারি। এর মধ্যেই যে একজন অসুস্থ হয়েছে তা কিন্তু আমি অতটা খেয়াল করিনি। আমি সকালবেলা যেরকম ডগ ফুড দেয়, আমি ডগ ফুড খেতে দিয়ে তারপরে দেখো ওদের কিন্তু আমি সব কিছু টুকটুক করে অভ্যেস করাচ্ছি। ওই যে দেখেছো ন্যাকড়া পাতা, আমি বলে দিয়েছি ওখানে গিয়ে টয়লেট করবে, আর ওরা কিন্তু সবটাই বোঝে। আর এই যে ছোট্ট আমার ছেলে, তো বড় ছেলেটাকে আমি ভেবেছিলাম রাখবো, কিন্তু যাই হোক ওনাদের পছন্দ মতন ওনারা জিনিসটা নিয়ে গেছে। যদিও ডাক্তারের একটা প্রাপ্য থাকে, তাই উনি ওটা নিয়ে গেছে। আর এ কিন্তু খুব কমজোরি ছিল, তাই এখন এর প্রতি আমার এমন একটা মায়া জন্মে গেছে, তো একে আমি হাতছাড়া আর করবোই না। এই বাড়ির নাতনি হয়ে নাতি হয়ে রইলো, নাতনি তো আছেই, নাতি হয়ে রইলো। তো চলো
বাবু সর, বাবু সর, ওকে একটু নুন চিনি জল খাওয়াই। বাবু সর, তুই তুই খেতে পারবি, তুই সর। খাও মা, খাও খাও, খাই আমার সোনা মেয়ে, খায় সোনা সোনা নাতনি আমার। খেতে হয়, শরীর খারাপ হলে নুন চিনির জল খেতে হয়। একটু খাও। আমি দিদুন দিদুন, আমি দিদুন খাওয়াচ্ছি তোমাকে, খাও খাও খাও। খাই দিদুন, খাই আমার দিদুন, আমার চাইনিজ, এটা আমার চাইনিজ তো, এটা আমার চাইনিজ তো, এটা আমার চাইনিজ মাটো। দেখো আমার চাইনিজ মাটা একটু অসুস্থ হয়েছে, আমি বুঝতে পারছি সকাল থেকে খাচ্ছে না, তাই জন্য এখন একটু নুন চিনির জল খাওয়াচ্ছি। আমার নাতনি দেখেছো ও অসুস্থ হয়েছে। হ্যাঁ আচ্ছা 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 মা, আমি আছি তো মা, আমি আছি তো, এই তো এই তো এই তো। একটু নুন চিনির জল খাও মা, শরীরটা ভালো লাগবে মা। আচ্ছা নুন চিনির জল খাও তোমরা, আমি আছি তো মা, খাও মা। চাইনিজ আমার মেয়ে, আমার নাতনি, আমার নাতনি, আমার নাতনি তো খায় মা, খায় খায়। পেটে একটু খাবার দিতে হবে তো, পেটটা পড়ে আছে। আর বাবু লাল বাবু, পেটটা পড়ে আছে মা, পেটটা পড়ে আছে, এই যে দেখো পেটটা পুরো পড়ে আছে। হ্যাঁ একটু না খেলেও হবে? কি করে আমার নাতনিরা বড় হবে, নাতি নাতনিরা। নাতি বসে খাও, বসে খাও, বসে খাও, তুমি একটু বসে খাও, একটু একটু করে খাও, বারবার করে খাও, একটু একটু, আরেকবার নিয়ে নাও, পরে আবার খাও। হ্যাঁ আমার সোনা নাতনি, চাইনিজ গো, এটা চাইনিজ, আমাদের চাইনিজ অসুস্থ, আমি বুঝতেই পারছি সকাল থেকে, সকালে ডগ ফুড খাইনি, এখন দুধ বিস্কুট দিলাম খাইনি, আমি বুঝতে পারছি ওর শরীরটা খারাপ হয়েছে গরমে। যদিও দেখো সবসময়তে আমাদের ঘরে এসি চলে। সোনা মা, তোদের কত ভালোবাসি জানিস? তোদের কত ভালোবাসি। তোর দাদুর আমার সেই ইনকাম থাকলে আমি তোদেরকে কারো কাছে দেবো না, কারো কাছে। সেই ইনকামটা নেই বলেই শুধু বলি। দাঁড়াও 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 দাঁড়াও, হাঁটো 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 হাঁটো।
দুদিন ধরে ভিডিও আনতে পারিনি, কারণ ভিডিও দেওয়ার মতন সত্যি কথা সময় নেই। আর সময়ের থেকে বড় কথা আমি সবসময় ওদের পেছনে সময় দিচ্ছি, তার জন্য আমি ভিডিও করা এডিট করার সময় করে উঠতে পারছি না। তারপরে কালকে মানে একটা খবর শোনার পরে খুবই মনটা খারাপ হয়ে গেছে। মানে মনটা খারাপ বলতে বলতে পারো, মানে ওই যে হাতে করে মানুষ করা জিনিসগুলো যখন চলে যায় না তখন সত্যি খুব কষ্ট হয়, কিন্তু সব কিছু পরিস্থিতির ওপরে। তা যাই হোক, খুব শুনে খুব কষ্ট হয়েছে, বুকে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও প্রকাশ করতে পারছি না। জানি মেয়েটা আমার থেকে বেশি কষ্ট পাবে, কারণ ও একটা ছোটো বাচ্চা, তো ওদেরকে আঁকড়েই বেঁচে মানে ভালো আছে। আর তোমরা সবাই জানো ওর ভালো থাকার জন্যই আজকে কিন্তু আমাকে এই গোল্ডির এই ব্যবস্থাটা নেওয়া, নাহলে আমি কোনোদিন স্যান্ডির এরকম কাজ করিনি। তো গোল্ডিরও আমার করার কোনো ইচ্ছাই ছিল না, শুধু ভাবলাম যদি সব কটাকে এনে আমার মেয়েটাকে একটু ভালো রাখতে পারি, একটু আনন্দে রাখতে পারি, কারণ ও তো সবসময় একা একা থাকে, ওদের নিয়েই হয়তো একটু আনন্দে থাকবে। তা যাই হোক, এই লাস্ট এই ফার্স্ট যে শাস্তিটা আমি পাচ্ছি, এর থেকে আর বড় কিছু না। আমি আর যদিও দুটো বাচ্চা আমি রাখবো ঠিক করেছি, এই দুটোকে আর কোনো দিনই সেই কাজ আমি আর করাবো না, অনেক শাস্তি পেয়ে গেছি। কারণ গোল্ডি সত্যি খুব সুন্দর সুন্দর উপহার আমাদের দিয়েছে, 7-7টা বাচ্চা, তার মধ্যে একটা বাচ্চা তো সেদিন তোমরা দেখেছো ডগি নিয়ে মানে ডাক্তার নিয়ে চলে গেছে, আর নেই আমাদের মধ্যে। খুব ভালোবেসেছিলাম প্রত্যেকটা বাচ্চাকে, খুব কষ্ট হয়, প্রকাশ করতে পারছি না। যাই হোক, সব কিছু মেনে নিতে হবে। মাঝেও তোমাদের কাকু বা রিমি বলেছিল মা চলো দেখে আসি, তোমাদের কাকু বলেছিল চলো একবার ছেলেটাকে দেখে আসি, আমি যাইনি। আমি বলেছি মায়া বাড়িয়ে লাভ নেই, ওকে দিয়ে দিয়েছি, ওর উপরে মায়া করে লাভ নেই, কারণ প্রত্যেকটা বাচ্চা আছে, সব কটাকে তো আমরা রাখতে পারবো না। তাই জন্য বলেছি মায়া বাড়িয়ে লাভ নেই। আর যাইও নি, 2-3 বার করে ওরা বলেছে যাওয়ার জন্য, কিন্তু যাইনি। কিন্তু এই কাজটা কবে হয়ে গেলো তাও ওরাও আমাদের বলেনি, যেহেতু কালকে ফোন করেছিল তোমাদের কাকু, ফোন করে যখন শুনতে পেয়েছে না, খুবই কষ্ট হয়েছে। রাত্রিবেলায় বলে বোঝাতে পারবো না, শুয়ে শুয়ে শুধু কেঁদেছি যে ওকে আমি মৃত্যুর মুখ থেকে নিয়ে এসেছি। রিমি যখন গ্যাংটকে গেছিলো তখন ওর এমন পরিস্থিতি হয়ে গেছিলো, মানে ঠান্ডা লেগে গেছিলো, যদিও তখন ছোটো ছিল, এসি চলতো না, ওই যে টয়লেট করে করে শুয়ে থাকতাম, আমি তো সবসময় উপর নিচ করতে পারতাম না। এখন যদি করি রাত্রিবেলা আমার খুব কষ্ট হয়, ওষুধ খেয়ে থাকতে হয়, পায়ের যন্ত্রণা বুঝতে পারছো তো, দিনে 10 থেকে 15 বার ওঠা নামা করা আমার পক্ষে অসম্ভব, যে মানুষটা আমি একবারও উপরে উঠতাম না। যাই হোক, তো আর সে বড় ছেলে আর আমাদের মধ্যে নেই, আর কোনোদিন হয়তো দেখতে পারবো না। শুধু আমাদের নয়, দেখো আজকে যে ও চলে গেছে, আমি 6-6টা বাচ্চাকে কি মানে কষ্ট করে এইটুকু থেকে আজকে এতটা বড় বড় হয়েছে, কত কষ্ট করে রাত জেগে দিনের পর দিন খাওয়া নেই দাওয়া নেই রাত জাগা, সেইভাবে এগুলোকে মানুষ করেছি। তাও বড় ছেলেটা যেহেতু ওদের প্রাপ্য ছিল, উনি বেঁচেই নিয়ে গেছিলো, বড়টাকেই নিয়ে গেছিলো।
নিয়ে গিয়ে শুনছি নাকি এই গরমে শুধু আমাদের বড় ছেলেরা না, ওনাদেরও ৭টা বাচ্চা, মানে আমাদেরটাকে নিয়ে ৮টা বাচ্চা মারা গেছে। তারপরে আবার নাকি একটা প্রেগনেন্ট ডগি ছিল, সেটাও মারা গেছে। শুনে খুবই কষ্ট লাগলো। তারপরে ওই যে বড় ছেলেটাকে বললাম, সেই সারাটা রাত জেগে, সেই ঠান্ডা লেগেছিলো, কাশি হয়েছিলো, বুকে সর্দি জমে গেছিলো, রিমি যখন গ্যাংটকে গেছিলো, সেই সারা রাত পাশে নিয়ে শুয়ে শুয়ে কীভাবে ওকে সুস্থ করবো, কীভাবে ওকে ভালো করবো। যখন ও ভোরবেলার দিকে একটু হাঁটতে পারলো বা একটু নিঃশ্বাস নিল, যখন ডাকলো, তখন থেকে আমি ভাবলাম না ও সুস্থ। যাই হোক, সেই চনমন করে উঠলো, সেই চনমনে বাচ্চাটাকে কদিনের মধ্যে এসেই নিয়ে চলে গেল। তারপরে একদিন ছবি পাঠিয়েছিল, ভিডিও পাঠিয়েছিল যে খুব চেঁচাচ্ছে, খুব ইয়ে করছে। তাও আমি যাইনি, না আমি মায়া বাড়াবো না। আর এখন মনে হচ্ছে কী বলতো, এই যে বলছি না একে ওকে দিয়ে দেবো, ভয় হচ্ছে আমার, যদি কাউকে দিয়ে দিই সে যদি আবার এরকম যত্ন না করতে পারে, যদি কিছু হয়ে যায়। সত্যি বলছি কি, যে গরমে যে দেখছি অসুস্থ হয়েছে, একে নিয়ে এসেছি নিচে, একে ট্রিটমেন্ট করবো বলে। যদিও দেখো আমার ঘরে নিচে উপরে দুটোতেই এসি চলছে, তবুও ওরা অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে কার ঘরে যাবে? আমার যদি সেরকম ক্ষমতা থাকতো বা সেই আগের মতন ওয়াইটিতে ইনকামটা আমি করতে পারতাম, বা তোমাদের কাকু ঠিকঠাক, মানে বুঝতেই পারছো একটা সংসার, ডগি, প্রত্যেকটা মানুষ, এই কারেন্টের বিল সব কিছু দিয়ে সেই মানুষটাই তো চলছে। সেই মানুষটা যদি আগের মতন আরও পজিশন ভালো থাকতো না, আমরা একটা ডগিকেও কাউকে দিতাম না, সব কটাকে আমি রেখে দিতাম বাড়িতে। কিন্তু নিরুপায়। আজকে এই চ্যানেলটা থেকে যে দু পয়সা ইনকাম করতাম, প্রত্যেকটা মানুষের পেছনে উড়িয়েছি, প্রত্যেকটা সময় তোমাদের কাকুর পাশে আমি দাঁড়িয়েছি, কিন্তু আজ আমি আর পারি না, কারণ এই চ্যানেলটাকে যারা শেষ করে দিয়েছে। আমি শুধু একটাই ঠাকুরের কাছে কামনা করি, যে আমার ক্ষতি করেছে ভগবান তাকে দেখুক। কারণ আজকে এই চ্যানেল থেকেই যদি আমি এই বাচ্চাগুলোকে খাইয়ে পরিয়ে একটু তোমাদের কাকুর পাশে দাঁড়াতে পারতাম, তাহলে ভাবতাম না বাচ্চাগুলোকে আমি রেখে দেবো, থাক না আমার ঘরে, আমার ছোটো ঘরটা কী হয়েছে, খাইয়ে কষ্ট করে ঠিক আমি মানুষ করে ফেলতে পারতাম। কিন্তু না, সেই পজিশন তো আর এখন আমার নেই। আর ওই মানুষটার উপরেও বেশি চাপ দেওয়া যায় না। তাই কষ্ট হয় মাঝে মাঝে। এখন কষ্ট হচ্ছে যে ভালো ছেলেটাকে তো আমি ডাক্তারের হাতে দিয়েও বাঁচাতে পারলাম না, তাহলে এবার কার কার ঘরে কে যাবে কোনো ঠিক নেই, তারা কীরকম রাখবে, কষ্ট হয় বা ভয় হচ্ছে আমার এখন। জানি না, বড় ছেলেটার হয়তো আয়ু এটুকুই ছিল, তাই চলে গেল, স্মৃতি রেখে গেল, কিছু স্মৃতি, কিছু ভিডিও।